নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে মুগের ডালের জিলিপি বানিয়ে দেখাবো। তার জন্য নিয়েছি আমি দেড়শো গ্রাম মুগের ডাল আর চার চামচ বিউলির ডাল। একে আমি আধ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি মিক্সিতে বেটে নেব। দেখুন আমার মুগের ডালটা বাটা হয়ে গেছে। এবার আমি একে ভালো করে ফেটে নেব। ফেটে নিয়ে ভাজার মতো হয়ে গেলে তারপর আমি একে তেলে ভেজে নেব। আমার ডালটা পুরো বাটা হয়ে গেছে। এবার আমি ভালো করে ফেটে নেব। ফাটা হয়ে গেলে তারপর জিলিপিগুলো ভেজে নেব তেল দিয়ে। ব্যাটারটা আমার ভালো করে তৈরি হয়ে গেছে ফেটে নিয়ে। এরপরে আমি এর মধ্যে এলাচের দানাগুলো বের করে নিয়ে এর গুঁড়োগুলো মিশিয়ে দেব। মিশিয়ে দিয়ে তারপরে আমি এগুলো ভেজে নেব। আর তার ব্যাটারটা চিনির একটা সিরাম তৈরি করব। তার জন্য আমি দুশো গ্রাম চিনি নিয়েছি, দেড়শো গ্রাম ডালে দুশো গ্রাম চিনি নিয়েছি। এরপর আমি এতে দু বাটি জল দিয়ে দেব। গ্যাসের জোরটা বাড়িয়ে দিয়ে একে ভালো করে আমি চিনিটাকে ফুটিয়ে নেব। ভালো করে ফুটিয়ে নিয়ে যাতে একটা চটচটে সিরামের মতো তৈরি হয়। চিনির সিরামটা আমার তৈরি হয়ে গেছে। এবার একে সাইডে সরিয়ে রেখে আমি জিলিপিগুলো ভেজে নেব। এবার আমি কড়ার মধ্যে সাদা তেল দিয়ে দেব। বন্ধ করো এটা। আমি কড়ার মধ্যে সাদা তেল দিয়ে মুগের জিলিপিগুলো ভেজে নেব। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি আস্তে আস্তে জিলিপিগুলো ছাড়বো। তেল গরম হয়ে গেছে, এবার আমি এগুলো ভেজে নেব। হুম একটু বাদামি কালারের করে ভেজে নেব। বাদামি বাদামি কালার হয়েছে। তারপর এগুলোকে আমি চিনির সিরামের মধ্যে ডুবিয়ে রাখবো আধ ঘন্টার মতো। সবগুলো ভাজা হয়ে গেলে। দেখুন বন্ধুরা, আমার মুগের জিলিপি হয়ে গেছে আর কত সুন্দর হয়েছে নরম। আপনারাও বাড়িতে এরকম বানিয়ে খাবেন। আর পারলে পারে আমার চ্যানেলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।